এক সময় গগন সাকিব নামটা ছিল বাংলা গানের এক আবেগের নাম। তার গলায় এমন এক জাদু ছিল যা হাজারো মানুষের ভাঙা মন ছুঁয়ে যেত। বিশেষ করে তার স্যাড গানগুলো যেন কারো বুকের গভীর কষ্টকে বলে দিত সুরে সুরে। গগন সাকিব একদিনে তারকা হননি। ছোট ছোট মঞ্চ থেকে শুরু করে অনেক কষ্টে তিনি মানুষের মনের মঞ্চে জায়গা করে নিয়েছিলেন। তার গানে ছিল বাস্তবতা, ছিল অনুভব, তাই মানুষ এতটা মিশে গিয়েছিল তার সৃষ্টির সঙ্গে। কিন্তু সময় সবসময় এক থাকে না। আজ গগন সাকিব যেন হারিয়ে যাচ্ছেন সময়ের ভিড়ে। নতুন গায়ক, নতুন গান, নতুন ধারা, সব মিলিয়ে তার গানে আগের সেই প্রচার নেই। শুধু পুরনো কিছু গান ইউটিউবে ঘুরে ফিরে আসে আর মানুষ কমেন্ট করে, "এই গানটা একসময় কত শুনতাম, গগন সাকিব এখন কোথায়?" একবার তিনি বলেছিলেন, তিনি একটা স্টুডিও খুলবেন, যেখানে ছোট ছেলে মেয়েদের গান শেখানো হবে। তার স্বপ্ন ছিল গানের মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্ম তৈরি করা। আজ যদি আমরা চুপ করে যাই, তাহলে হয়তো একদিন গগন সাকিব শুধু অতীত হয়ে যাবেন। কিন্তু যদি আমরা তার গানকে, তার নামকে আবার নতুন করে ভালোবাসি, তাহলে হয়তো সেই হারিয়ে যাওয়া তারাটা আবার আলোতে ফিরে আসতে পারে। শিল্পী হারিয়ে যায় তখনই যখন মানুষ ভুলে যায়। তাই যারা গগন সাকিবকে ভালোবেসেছেন, তার গানে নিজেকে খুঁজে পেয়েছেন, তারা আজও যদি পাশে থাকেন, তবে হয়তো গগন সাকিব আবার ফিরে আসবেন নতুন কোনো গানে, নতুন কোনো গল্পে।